সিলভার কার্প মাছ আনা হয়েছে, এটাকে আমি কেটে নেব।
মাখানো হয়ে গেছে। এই দেখুন, সিলভার কার্প মাছটা না একটু কড়া করেই ভাজা দিলে ভালো হয়। ছোট ছোট কচুরমুখী গোল গোল দিয়ে রান্না করলে না একদম গলেও যায়। দেখুন, দিতে দিতে কিন্তু গলে গেছে। দেখুন বন্ধুরা, চটজলদি যদি রান্না করতে চান তাহলে এইভাবে রান্না করুন কচু দিয়ে। আর কচুর তরকারিটা একটু হালকা ঝোল হলেই ভালো হয়, না তো কিন্তু টেনে যায়। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar উইথ ভিলেজ ফুডে। আজকের রেসিপি সিলভার কার্প মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আজকে হচ্ছে সিলভার কার্প মাছ আনা হয়েছে, এটাকে আমি কেটে নেব। আমি কচুর মুখিটা কেটে নেব।
জিরে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা চিড়ে দেব, নামিয়ে নেব। জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব।
মাছটায় লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, সিলভার কাপ মাছটা না একটু কড়া করেই ভাজা দিলে ভালো হয়। মাছ ভাজা তেলেই কিন্তু আমি কচুর মুখিগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, ভালো করে কষে নেব। ছোট ছোট কচুরমুখী গোল গোল দিয়ে রান্না করলে না একদম গলেও যায়। দেখুন, দিতে দিতে কিন্তু গলে গেছে। দেখুন, কচুর মুখিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল, ভেজে রাখা মাছ দিয়ে দেব, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল, গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা জিরে, উপর দিয়ে ভাজা মশলা দিয়ে দেব।
এতে করে গন্ধটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, চটজলদি যদি রান্না করতে চান তাহলে এইভাবে রান্না করুন কচু দিয়ে। আর কচুর তরকারিটা একটু হালকা ঝোল হলেই ভালো হয়, না তো কিন্তু টেনে যায়। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে।